আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চিরঅমলান, ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চিরঅমলান, ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না বে ঠিক? গোলাম আমরা কার? জোরে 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 জোরে, কার গোলাম? কণ্ঠ যতদিন আছে আল্লাহ পাকের গোলামি করবো তো ইনশাআল্লাহ। শয়তানের ধোকায় চলবো, নফসের ধোকায় চলবো? মানুষকে ধোকা দেয় দুইটা জিনিস, কয়টা বলেন? এক নম্বর নফস, দুই নম্বর শয়তান। এই দুইটা জিনিস বান্দাকে ধোকা দেয়। বান্দারে আগে দুইটা জিনিস ধোকা দেওয়ার পরে বান্দা গুনাহের পথে চলে। সব সময় 24 ঘন্টা শয়তান চায় নফসকে কিভাবে ঘায়েল করবে, আর নফস চায় মানুষকে কিভাবে পরিচালনা করবে। শয়তানের কাজ একটা, নফসের কাজ আর একটা। এই নফস শয়তানের দ্বারা পরিচালিত হয়, যার কারণে মুশকিল। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সতর্ক করে দিয়েছেন।